Assalamu alaikum. We are here at the offices of Biman Bangladesh Airlines in Manchester to hand over a letter that we have written to the chairman of Biman Bangladesh Airlines, Mr. Sheikh Bashiruddin Shaheb. This letter demands an explanation for suspension of booking of Biman Bangladesh Airlines flight from 1st of February 2026. And also it calls on the Biman authorities to reassure us that this flight will not be cancelled. And thirdly, we want the Bangladesh government to ensure that Osmani International Airport operates many different international airlines. So today we have a pleasure to come together to hand over this letter to Mr. Anis Talukdar, who is the manager for North of England.
সংগঠনের পক্ষ থেকে, প্রায় সবগুলো বড় বড় সামাজিক সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধি যারা আছেন ওনারা এসেছেন। এসে সবাই তাদের এই যে বিমানের যে ফ্লাইট ম্যানচেস্টার থেকে সিলেট, এই ফ্লাইটটি ওনারা খবর পেয়েছেন, এটি ফেব্রুয়ারির 1 তারিখ থেকেই বন্ধ হয়ে যেতে পারে। কারণ ওনারা যেটা আমাকে বলেছেন যে এটি অনলাইনে বুকিং বন্ধ আছে, সেখান থেকে ওনারা ধারণা করছেন যে ফ্লাইটটি বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই ফ্লাইটটি যাতে বন্ধ না হয়, এটি যাতে চলমান থাকে, প্লাস আরেকটা দাবি ওনারা খুব গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়ে ওনারা আমাকে কনভে করেছেন, সেটি হলো যে সিলেট শাহজালাল বিমানবন্দর, যে আন্তর্জাতিক বিমানবন্দর আছে, এটা ওনাদের দাবি, এটা যেন সত্যিকার অর্থে একটা আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে বাস্তবায়িত হয়। অর্থাৎ ওনারা বলেছেন যে অন্যান্য এয়ারলাইন্স, বিমান সংস্থাগুলো আছে, আন্তর্জাতিক বিমান সংস্থা, তারাও যাতে সিলেটে ফ্লাইট পরিচালনা করে। ওনাদের এই দাবিগুলো সবগুলো আমি নোট নিয়েছি এবং লিখিতভাবে ওনারা ওনাদের স্মারকলিপি দিয়েছেন, সেগুলো আমি গ্রহণ করেছি এবং আমি এগুলো যথাযথভাবে সরকারের কাছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাছে আমরা পাঠিয়ে দেব যথাযথ গুরুত্ব সহকারে, যাতে ওনারা এগুলো, এই দাবি দাওয়াগুলো যথাযথভাবে বিবেচনা করতে পারেন এবং ওনারা ওনাদের সিদ্ধান্ত সেইভাবে এখানে বৃহত্তর উত্তর যুক্তরাজ্যের প্রবাসীদের যে সুবিধা অসুবিধা সেগুলো ওনারা বিবেচনা করে একটা সঠিক সিদ্ধান্ত যাতে নিতে পারেন, সেইটা যাতে হয় আমরা চেষ্টা করব।
It is disappointing because just last week আমি আমার আম্মার দেশে যেতাম পারছি না because obviously we couldn't get the ticket for return ticket. So my mom and my auntie was going to go, but obviously they couldn't go because, so it's really disappointing for the elders and everyone who wants to fly to Sylhet. So I'm fully supporting Jabbar Bhai with all, you know, we all are. So
আসসালামু আলাইকুম।
As the chairman of Oldham Mosque Councils, we have 12 mosques in Oldham that are Bangladeshi run. On behalf of those mosques, we are requesting Biman Bangladesh authorities to reinstate the suspension they put in flight from Manchester to Sylhet. It's a much needed service and Biman should continue to operate this route as there are over 300,000 Bangladeshis living in the north of England. Please reconsider your decision to suspend flight and reinstate it immediately. Jazakallah.
সংক্ষিপ্তভাবে এটাই বলবো, এটা অত্যন্ত পরিতাপের বিষয়, কারণ আমরা বিগত দিনেও দেখেছি যে একটি কুচক্রী মহল এই ফ্লাইটটি বন্ধ করার লক্ষ্যে তারা পায়তারা চালিয়েছিল, কিন্তু তাদের হীন উদ্দেশ্যটুকু প্রতিফলিত হয়নি। এটা আমাদের সৌভাগ্য। তারা আবারও সমান পথ দিয়ে হাঁটতে শুরু করেছে এবং আবারও তারা সেই পায়তারাটুকু চালিয়েছে। আমরা যদি তাদের এই হীন উদ্দেশ্যটুকু সফল হতে দেই, তাহলে আমাদের সিলেটবাসীদের জন্য এটা চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়াবে। তো আমি সবাইকে উদারত আহ্বান জানাবো, আমরা আমাদের যার যার অবস্থান থেকে আমরা যাতে এই চরম প্রতিরোধ এবং প্রতিবাদ গড়ে তুলি, যাতে করে এই ফ্লাইটটি বন্ধ না হয়।